যেই আল্লাহ তৌহিদ বর্ণনার আগে রেসালত নিয়ে এসেছেন, সেই আল্লাহর বান্দা নারায়ে তাকবীরের পরে রেসালত দেয় না। লিল্লাহি তাকবীর, তো এরপরে কি? এরপরে নাই। আর আরেক জায়গার মধ্যে গেছি, নর্থ বেঙ্গল, তো ইয়া রাসূলুল্লাহ বললে হুজুর ইয়ার মধ্যে একটু অসুবিধা আছে। তো আমি বলছি ইয়ার মধ্যে আমি কোনো ডিবেট টিবেট করতে জানি না, আমার তো অত জ্ঞান গরিমাও নাই, এই গ্রামারের প্যাচমুচও আমি বুঝি না, আমি সিম্পল মানুষ, দর্শনের মানুষ। আমি তারে বলছি ইয়া বাদ দিয়ে দেন, if you have a problem with yeah then leave it yeah, আপনি ইয়া বাদ দিয়ে দেন। হুজুর ইয়া বাদ দিয়ে দিলে কেমনে হবে? আল্লাহ আমি দেখাইতেছি, আপনি বলেন নারায়ে রিসালাত, বলেন রাসূলুল্লাহ, হয়ে গেছে তো কাজ। রাসূলুল্লাহ নিয়েও ঝামেলা আছে নাকি? কোন হুজুর রাসূলুল্লাহ নিয়ে তো আপনি মুখ কালো হয়ে গেল কেন? ও রাসূলুল্লাহ বলে তো দেখেন না চেহারা সুরত কিরকম হয়ে আছে। আপনারা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ বলার পর চেহারা যদি কালকে পরশু বলে একটা কোথায় ডিবেট হয়েছে, একটা ডিবেট হয়েছে, তো আমাকে আমার এক খালাতো ভাই অনেক শিক্ষিত বলতেছে, ভাইজান কে সত্য কে মিথ্যা কেমনে বুঝবো আমরা? আল্লাহ এটার চেয়ে সহজ কাজ আল্লাহর দুনিয়ার মধ্যে আল্লাহ বানান নাই। তো কি বলেন এটা এত সহজ? আল্লাহ ভেরি সিম্পল। আল্লাহ চোখ দিছে না তোমাকে? তো চোখ চোখ তো চোখ তো সবার আছে। আল্লাহ তুমি এই ডিবেটকারী যারা ডিবেট করতেছে তাদের চেহারার দিকে তাকাই বলো তো কার চেহারাটা সুন্দর? যেই চেহারা অন্ধকার সেটা ফেল, আর যে চেহারার মধ্যে আলো আছে সেটা পাস। কোন কোরআন হাদিসের তো আপনি আমাকে এখানে দেখান, আপনি এখানে এখান থেকে নিয়ে লাখ মানুষ দেখান, চেহারা দেখে দেখে বলতে পারবো কার ভিতরে সমস্যা আছে। কারণ এশকে রসুলের বিরুদ্ধে যদি ভিতরে রোগ থাকে, ফি কুলুবিহিম মারাদ, যদি এই মুনাফিকের রোগ থাকে, যত বড়ই আলেম হন না কেন চেহারার মধ্যে হায় হায় শীতকাইলা গাছ, শীতকাইলা, যত বড় আলেম হন, আপনি দেখেন নাই আমাদের নঈমী সাহেব হুজুরদের চেহারা, জালালউদ্দিন আল কাদেরের চেহারা, হাশিম সাহেব হুজুরের চেহারা, আপনি একেবারে কালো আলেম আমাদের মধ্যে। জয়নুল আবেদিন জুবাইর সাহেব হুজুরের রং কি সাদা না কালো? চেহারা দেখছেন কিরকম? কোন অসুবিধা হয়েছে? ইন্না লিল্লাহি। আমরা তো, উনি তো এই দেশে আফ্রিকান ভাই। আমি কিছুদিন আগে ক্যারিবিয়ান কান্ট্রিতে গেছি, কি নাম, জ্যামাইকা। হায় হায় হায়, আমাদেরকে বলতেছে এই কালো ভাইটা এসে বলতেছে, ভাইজান, মানে ইংরেজিতে বলতেছে, এখানে অনেক ওহাবি আছে। তা আমি হাইসা বলতেছি, তুমি আমাকে পরিচয় করাইতে হবে না। কো আপনি কি এদেরকে চিনেন? আল্লাহ আমি জানি তো। কো কেমনে? আল্লাহ চেহারা দেখে।
কই এখানে বলতে পারবে না, তুমি এদিকে আসো, আমি তোমারে বলি। Number one two three four, ওই সেভেন, ওই এইট, এসব ওয়াহাবি। ও বলতেছে এটা কেমনে? আল্লাহ, তুমি চেহারা দেখো তো আয়নার মধ্যে, তোমার চেহারাও দেখো, তাদের চেহারাও দেখো। ও বেটা, আমার গায়ের কালার ফর্সা নি না, এ আমার দেখতে লাগেনি ওদের মতো। আমাদের তো কোনো ইবাদত রিয়াজত নাই। আর যখন সিজদার নূর যায় তো হাশিমি সাহেব হুজুরের চেহারা হয়। আপনি এখানে ডিবেটের দরকার নাই, আমি আমার পক্ষ থেকে তিনজন বসাই দিছি আপনার স্টেজের মধ্যে। হুজুর আল্লামা নঈমী সাহেব হুজুর, হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদরি, হুজুর আল্লামা হাশিমি সাহেব হুজুর। আপনি আপনার সবাইকে বসান, চেহারা বলে দেবে কে হক কে বাতিল। Face is the face is the index অথবা মিরর অফ মাইন্ড। ফেসকে কি বলে? মিরর অফ মাইন্ড, মানে আপনার ভিতরে যা আছে এই আয়নার মধ্যে ফুটে উঠে, এই আয়নার মধ্যে ফুটে উঠে। যদি আমলের খারাপই থাকে, আমার আল্লাহ এটা প্রকাশ করে না, এটা কিয়ামতের জন্য রেখে দেয়, ইচ্ছে করলে মাফ করে দেন। আমলের খারাপই কখনো চেহারায় ফুটে উঠবে না, কিন্তু আকীদার খারাপই, মুনাফিকের খারাপই ফুটে উঠবে। আপনি যদি কাফের হন, কাফের বলতে গালাগালি না, মানে আপনি যদি স্পষ্টভাবে অস্বীকার করেন তো করেন, অনেক কাফের আছে না, চেহারা বিকৃত হয় না। কিন্তু আপনি যদি মুসলমানের নাম দিয়ে শানে রেসালতে বিয়াদবি করেন, আমার আল্লাহ চেহারার মাধ্যমে এই মুনাফিকি ফুটিয়ে তুলে। আমি আপনাকে গ্যারেন্টি, আপনি অস্বীকার করেন, গ্যারেন্টির সাথে বলতেছি, ডিবেটের আয়োজন করেন, তিনজন তিনজন থাকবে, আপনি ডিবেট শুরু করতে হবে না, প্রথম দিন চেহারা দেখে বলতে পারবেন কে হকের উপর কে বাতুলতার উপর। একজন বলে না, কোন মায়ের ছেলে কি দুধ খাইলে আসেন আমার সাথে? তো দুধ খাইতে হয় না ভাই, তুমি গিয়ে এলাকায় যাইবা, গিয়ে নিজের আয়নার মধ্যে চেহারাটা দেখবা, দেখে চিন্তা করবা কোরআন হাদিস পরে ব্যক্তির চেহারা এরকম হয় কিনা। কোরআন হাদিস যারা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা সকাল সন্ধ্যা বলে, তাদের চেহারা এরকম হয়, চেহারার মধ্যে নূর থাকে, গ্লু থাকে, পার্সোনালিটির মধ্যে ওয়েট থাকে, যেখানে যাবে মানুষ বুঝতে পারবে কেউ না কেউ একজন এসেছে। কিন্তু যদি শানে রিসালাতের মধ্যে গুস্তাখি থাকে, যতটুকুন গুস্তাখি চেহারার মধ্যে ততটুকুন অন্ধকার থাকবে। এটা তো দুনিয়াতে থাকতে, দুনিয়া থেকে চলে যাওয়ার পর চেহারা বিকৃত হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে যারা শানে রিসালাতের মধ্যে বিয়াদবি করে। কেন? কারণ রিসালাত আমাদের ঈমানের, আপনি যদি বলেন হুজুর ঈমানের সাত স্তম্ভ, এটা এটা এটা, তো ডিস্ট্রিক্ট তো ঈমানের অনেক, হুজুর ঈমানের রাজধানী কোনটা? মনে রাখবেন ঈমানের রাজধানী আমার নবীর শানে রিসালাত হচ্ছে ঈমানের রাজধানী। যদি নবী আল্লাহ আপনার যদি আখিরাত ঈমান, আল্লাহর উপর ঈমান, সব ঠিক আছে, শানে রেসালতে বিয়াদবি হয়েছে, তো আমার আল্লাহর নাম দিয়েছে কি জানেন? মুনাফিক। পবিত্র কোরআনে সূরা আছে না কাফেরুন, আছে না? আমি এখন দুই সেকেন্ড বললে কাফেরুন শেষ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। খতম। আরেকটা সূরা আছে সূরাতুল মুনাফিকুন। সূরা মুনাফিকুন সূরা কাফিরুনের মতো সূরা দশটাকে গিলে খেয়ে ফেলতে পারবে। এখন আল্লাহ মুনাফিকুনকে এত বড় কেন করলেন? শুরু কেমনে হয়ে জানেন? হুজুর ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকগুলা এসে আপনাকে বলবে, ক্বালু ইন্নাকা, নিশ্চয়ই আপনি, নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় আপনি লা রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল। দেখছেন নি কত তাকিদ, কত জোর গলা, আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি অবশ্যই আল্লাহর রাসূল। আমার আল্লাহ বলতেছেন আমিও সাক্ষী দিচ্ছি তারা মিথ্যুক, আমি সাক্ষী দিচ্ছি তারা মিথ্যুক। এরপরে আমার আল্লাহ, কারণ মুনাফেকের এখানে তো লেখা থাকবে, আমি যে মুনাফেক এখানে লেখা থাকবে, থাকবে না। কিভাবে বুঝবেন? আমার এটাকে বলে বর্তমান যুগের মাইন্ডসেট। মাইন্ডসেট শব্দটা মনে আছে? মাইন্ডসেট। মুনাফেকদের একটা মাইন্ডসেট আছে। এই মাইন্ডসেটটা আল্লাহ এই দুই আয়াতের পরে বলেছেন। মানে এদেরকে আপনি কেমনে বুঝবেন? এটা হচ্ছে ইমানের বাউন্ডারি, গার্ডেন। ইমানের বাউন্ডারি তো ওদিক দিয়ে ঢুকছেন, কি বলে ঢুকছেন? গেট, মানুষ আছে তো, ফেরেশতা দাঁড়ানো। আপনি ঢুকতে চাচ্ছেন, বলতেছেন না ঢুকতে পারবেন না। কেন? তো এখানে ঢুকতে হলে কলমা পড়তে হয়। তা আপনি পড়ছেন আশহাদু আন্না লা আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন আপনি ঢুকছেন, একজন দাঁড়িয়ে বলতেছে ওই এই এই রুমের ভিতরে আমাদের নবী বসা আছে। যদি মুমিন হয় তো সে কয় কিলোমিটার ব্যাগে দূর দেবে? যদি মুমিন হয় আর যদি মুনাফেক হয় সে কি বলবে জানেন? তো উনি বসে আছে কি সে, ওখানে যাব কেন, আমি ঢুকছি তো এখানে। বুঝতে পারছেন মাইন্ডসেট? বুঝতে পারছেন? মানে আমি ইমানের মধ্যে আছি তো, আখিরাত বিশ্বাস করছি, আল্লাহকে বিশ্বাস করছি, উনার কাছে যেতে হবে কেন? এটা হচ্ছে মুনাফেকের মাইন্ডসেট। এই জমানার মধ্যে মাইন্ডসেট কেমনে কিভাবে বুঝবেন? যখন দেখবেন আমার নবীর ব্যাপারে যখন কথা বলবে আদব থাকবে না, আমার নবীর কোন সম্মান যখন বর্ণনা করবে চেষ্টা করবে এটাকে লিমিটেড ওয়েতে বলতে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজের ক্ষেত্রে যখন জিয়ারতের কথা উঠবে তো বলবে আপনি মসজিদে নববীতে যাবেন, তবে রোজা রোজা শরীফ না, নবীর কবর। যারা বলবে নবীর কবর, নবীর কবরে নিয়ত করে যাবেন না, নবী আমাদের মতো মানুষ, নবী এটা জানে না, ওইটা জানে না, এটা জানে না, নবীর মা বাপ এরকম, নবী শাফাআত নাই, নবী নিজেও জানে না কি। এগুলা হচ্ছে মুনাফেকের শব্দ, মুনাফেকের মুখের ভাষা, মুনাফেকের মুখের ভাষা। মাইন্ডসেট কি? ভাষা আর মাইন্ডসেট কিন্তু এক জিনিস না। ভাষা হচ্ছে প্রডিউস হয়, ভাষা কিসে প্রডিউস করে? মাইন্ডসেটে।